بسم الله الرحمن الرحيم.
মসজিদের উন্নতি হয়েছে, ইল্লা মাশাআল্লাহ, রং হয়েছে, দেওয়াল হয়তো টাইলস লাগিয়েছেন, ছাদ হয়েছে, পিলার হয়েছে, কিন্তু মুসল্লির মানুষের উন্নতি হয়নি। এটা দুর্ভাগ্য, এটা দুর্ভাগ্য এবং লজ্জা। শিক্ষার উন্নতি হয়নি, ইমান এবং আমলের উন্নতি হয়নি। মসজিদে ঢুকেই যদি আজান চলছে, যদিও খুতবা চলছে, তবু আপনি আগে এসে দুরাকাত সালাত আদায় করবেন। যদি মনে করেন যে আজানের উত্তর দেব, তাহলে দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ আজান শেষ না হবে, তারপরে দুরাকাত আদায় করবেন, তারপরে দুরাকাত আদায় করবেন। তো বলছিলাম সলাৎ, সলাতের জানা এবং অজানা। আমরা সলাৎ নামাজ পড়ি কিন্তু জানি না, বেশিরভাগই অজানা। অনেকে আবার জানি কিন্তু মানি না। এটা কি ন, এটা কেন? এটা আমাদের জ্ঞানের স্বল্পতা, অল্পতা হওয়ার কারণে।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।